আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষ টাকা দিয়ে না, গরু দিয়ে বিয়ে করে, যেখানে শহর বলতে মাত্র একটা, যেখানে বিদ্যুৎ দেখেই মানুষ অবাক হয়। আজ জানবেন দক্ষিণ সুদান সম্পর্কে এমন ৮টি তথ্য যা ৯৯% মানুষ জানে না। পৃথিবীর সবচেয়ে নতুন দেশ দক্ষিণ সুদান। আফ্রিকার এই ছোট্ট দেশটি ২০১১ সালে স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতার পর তারা কি পেয়েছে? গৃহযুদ্ধ, দারিদ্র্য আর অবহেলা। চলুন জেনে নেই এই দেশটি সম্পর্কে এমন কিছু তথ্য যা সত্যি অবিশ্বাস্য। নাম্বার ১, বিশ্বের সবচেয়ে নতুন দেশ। ২০১১ সালের ৯ জুলাই এই দিন দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করে সুদান থেকে। জাতিসংঘের ১৯৩ সদস্য দেশ এটি। স্বাধীনতার জন্য লড়াই করেছে ২০ বছরের বেশি সময় ধরে। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার পরপরই নিজেদের মধ্যে শুরু হয় গৃহযুদ্ধ। নাম্বার ২, এখানে গরুই টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, দক্ষিণ সুদানে গরু শুধু খাবার নয়, এটি মুদ্রার বিকল্প। বিয়ের সময় কনের পরিবারকে দিতে হয় ২০ থেকে ১০০টি পর্যন্ত গরু। মানুষের ব্যাংক ব্যালেন্স নয়, গরুর সংখ্যা দিয়ে সামাজিক মর্যাদা নির্ধারিত হয়। নাম্বার ৩, একটি মাত্র আধুনিক শহর। পুরো দেশের মধ্যে একমাত্র আধুনিক শহর হলো রাজধানী জুবা। সেখানে কিছু রাস্তায় পিচ আছে, কিন্তু দেশের ৯৫% রাস্তা এখনও কাঁচা। বর্ষাকালে এইসব রাস্তা চলাচলের জন্য অযোগ্য হয়ে পড়ে। নাম্বার ৪, বিদ্যুৎ ব্যবহারে অচেনা। আপনি যদি দক্ষিণ সুদানে যান তাহলে দেখবেন ৮৫%-এর বেশি মানুষ কখনো বিদ্যুৎ ব্যবহার করেনি। পুরো দেশের মাত্র কিছু অংশেই সোলার বা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ আসে। রাত হলে অন্ধকারে ডুবে যায় গোটা দেশ। নাম্বার ৫, শিক্ষার হার সবচেয়ে কম। বিশ্বের মধ্যে দক্ষিণ সুদানে শিক্ষার হার সবচেয়ে কম। প্রতি ১০ জনে মাত্র ৩ জন মানুষ পড়তে বা লিখতে পারে। অনেক গ্রামে এখনও কোনো স্কুলই নেই। মেয়েদের শিক্ষা আরও সংকটে। নাম্বার ৬, একজন ডাক্তারের পেছনে ৬৫,০০০ মানুষ। স্বাস্থ্য ব্যবস্থা এতটাই দুর্বল যে একজন সরকারি চিকিৎসকের পেছনে গড়ে ৬৫,০০০ জন রোগী পড়ে। আধুনিক হাসপাতাল নেই বললেই চলে। অনেক সময় সাধারণ অসুখেও মানুষ মারা যায় চিকিৎসার অভাবে। নাম্বার ৭, পানি খেতে হয় নদী থেকে। পানীয় জলের সংকট এত বেশি যে মানুষ মাটি খুঁড়ে কিংবা নদীর পানি ফুটিয়ে খায়। অনেক গ্রামে কূপ বা নলকূপই নেই।
যার কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়। নাম্বার 8, আজও গৃহযুদ্ধ। স্বাধীনতার 2 বছর পরপরই শুরু হয় গৃহযুদ্ধ। এখানে বিভিন্ন গোত্রের মধ্যে সংঘর্ষ, লুটপাট, দখলদারি চলে। জাতিসংঘ ও বিভিন্ন সংস্থা শান্তি ফিরিয়ে আনতে কাজ করেছে, কিন্তু অগ্রগতি খুব ধীর। তো বন্ধুরা, এই ছিল দক্ষিণ সুদান সম্পর্কে এমন কিছু তথ্য যা সত্যি অবাক করার মতো। আপনি কি এই দেশের নাম জানতেন? কমেন্টে জানান কোন তথ্যটা আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর প্রতিদিন এমন আরও অজানা দেশ এবং অদ্ভুত তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।